Hello friends, welcome back to eFootball another new video.
তো আজকে নিয়ে চলে এসেছি একটা নিউ চ্যালেঞ্জ ভিডিও। তো নিউ চ্যালেঞ্জ ভিডিওটা কি, সেটা হচ্ছে আজকে ডিভিশন ম্যাচ খেলবো 4 স্টার প্লেয়ার দিয়ে। আমার কাছে 4 স্টার প্লেয়ার যেগুলো আছে ওগুলো দিয়ে আজকে গেম প্লে করব। তো আমি আগে থেকেই আমার 4 স্টার গেম প্লে নতুন মানে সেট করে রাখছি। এই যে এটা হচ্ছে আমার নিউ 4 স্টার স্কোয়াড। এই স্কোয়াড দিয়ে আজকে গেম প্লে করব। জানি না কীরকম গেম প্লে হবে, তবে আশা করা যাচ্ছে আমি যথেষ্ট চেষ্টা করব ম্যাচটা জিতার, উইন হওয়ার। তো এটাই হচ্ছে আমার 4 স্টার স্কোয়াড। তো আশা করা যাচ্ছে যে ম্যাচটা জানি না কী হবে, বাট আপনারা সবাই দেখতে থাকুন। আপনারা দেখতে দেখতে প্লিজ চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সো আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন, তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। So please subscribe. তো ম্যাচ শুরু হয়ে গেছে, স্টার্ট। তো দেখা যাক কী হয়। তো স্টার্ট, অপোনেন্টের স্কোরটা ভালোই। তো ম্যাচ স্টার্ট হয়ে গেছে, তো দেখা যাক কী হয়। শুরু, let's go start. তো বল অপোনেন্ট ম্যাচ শুরু করে দিছে। ফোন ল্যাগ দেয়, এত অনেক ল্যাগ দেয়। প্রথমে অ্যাটাক দিয়ে দিছিল। ও no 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 no, Beckham কাছে বল। ও শুট, ও ভাই সাহেব, প্রথমে ফার্স্ট অ্যাটাক দিয়ে দিছিল ভাই। কি ভাই সে ফার্স্টে গোল দিয়ে তুলেছিল। তো বল পাই গেছে। ওহো ভাই, সেরা ড্রিবল ছিল ভাই, সেরা ড্রিবল ছিল। তো এটা কি নাম ভাই, এটা কি নাম প্লেয়ারের যা বলতে পারতেছি না সঠিক। তো বল পেয়ে গেছে। ও my god, oh my god, goal ভাই, কে গোল দিল এটা? কে এটা? এটা মনে গোল লিজেন্ড প্লেয়ার। তো যাই হোক ভাই, আমি সব নতুন নতুন প্লেয়ার লিখছি ভাই, নামই ওই জন্য কথা পারতেছি না কি প্লেয়ার ভাই। দেখা যাক কি হয়। আপনারটাকে পায় বল, নো নো নো, হ্যাঁ টিএস বল পাই গেছি। তারপরে পাস পাস, হ্যাঁ অর্কি প্লেয়ার এটা আছে, যেটা গোল দিচ্ছে অর্কি প্লেয়ার। অন্য মিস্টেক মে মিস্টেক। তো আবারও বল পেয়ে গেছে। হুম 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 এটার নাম কি? কারাসো, কারাসো প্লেয়ার। সো কর্নার হয়ে গেছে, কর্নার হয়ে গেছে। তো ম্যাক এলিস্টার এখন কর্নার কি করতেছে। ও এ ভাই গোল, এর গোল। আমি তো মনে করছি ভাই বারে লাগবে, কেমনি কি ফেটে এলো ভাই।
ওর কি প্লেয়ার গোল দিয়ে দিচ্ছে। Nice nice game play, nice nice. আবারও pass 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 pass. ও নো, মিস মিস হয়ে গেল এটা ভাই, কি কেমন এলো এটা ভাই? সেট, ফিনিশিং দুর্বল। ও ভাই বলটা বলটা নে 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 নে, বলটা নে নিস নে নিস। গোল, ইয়েস ইয়েস, তিনটা গোল হয়ে গেছে। আপনাকে তিনটা গোল দিয়ে দিয়েছি। তো সিমন ভালো ড্রিবল ছিল, তো দেখা যাক টানতেছে টানতেছে। ওহো শেট, পারলো না আর। তো এখন থ্রো হবে, এখন দেখা যাক অপোনেন্ট এখন থ্রো করবে। বল আমার পায়ে, পাস, ও শেট, yes pass pass pass, goal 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 goal. এ ম্যাকলিস্টার কী করলো? হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইম শেষ। তা আবার নতুন করে ম্যাচ স্টার্ট, নতুন হাফ টাইম শুরু হয়েছে। গোল, শুট, নো নো, বল নে বল না বল নো, শুট শুট। ভাই এটা কি এত লেট কেন? লুইস দিয়াস পাস দিছে। সিমন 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 যাও। ওফো শেট, সিমন বল পাস বল পাস পাস। আহা ডিফেন্ডার, ও শেট, শুট মারছিল, ভালো ছিল, ভালোটা ছিল এটা। ও মালিকা মালিকা প্লেয়ার নাম মালিকা। হ্যাঁ ব্রাহিম দিয়াস ব্রাহিম দিয়াস ব্রাহিম দিয়াস দিয়ে একটা ড্রিবল দিয়ে চাইছিলাম, হলো না। শেট ম্যান, ওপেন গেছে, ভালো বল চলে গেল। দেখ ও অ্যাটাক দিয়ে দিয়েছে, অপোনেন্ট অ্যাটাক দিয়ে দিয়েছে। না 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 না, ও আমার গোল কি ভাই, লুনি, এটা কি লুনি না? হ্যাঁ সেই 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 অস্থির অস্থির সেভ। তারপর আমি স্ট্রাইককে বল টানছি তো টানছি, টানছি তো টানছি, টান টান উত্তেজনা। ও মাই গড, মুলকি, ওই মুকিলি মুলকে নাকি ভাই প্লেয়ার নাম ভাই, দাঁত ভেঙে যায় আমার উচ্চারণ করতে ভাই। ও ভাই, ওমা ওমা, তুই কই যাস ভাই, কই যাস কই যাস কাফু, তুই কই যাস ভাই, কই যাস, কি করস তুই ভাই? অপোনেন্ট, ও অপোনেন্ট বের হয়ে গেছে, ওই গেম থেকে ব্যাক দিয়ে দিছে, বলতেছে যে তা কার গোল খামো না, গোল খাইতে খাইতে বলে আর গেম খেলবে না, গেম থেকে ব্যাক দিয়ে দিছে। আরে ভাই গেম থেকে কেন ব্যাক দিলা তুমি? গেমটা তো ভালোই চলতেছিল।